আমি যে বুঝাতে থাকবো, লিখতে থাকবো, লিখাতে লিখাতে আমি বুঝাতে থাকবো। তোমরা তো লেখাটা দেখছো, কিন্তু যদি আমার কথা না শোনো তাহলে কিন্তু কিছু বুঝবে না। অর্থাৎ এখানে যে স্কিপ করে যাবে তার কোনো লাভ হবে না। আমি চাচ্ছি শেখাতে, তোমরা অনলাইনে যে শেখাটা ইউটিউবের মাধ্যমেও, এটা কিন্তু অনলাইনে এক ধরনের শিক্ষা। যার যার দরকার সে ঠিক আমার কথাগুলো শুনবে এবং যদি শোনো তাহলে তোমাদের লাভ হবে। কথা বলবো না, সময় চলবো না কাজে। আজকের শিক্ষাটা হচ্ছে সাফিক্স prefix. সাফিক্স হচ্ছে প্রত্যয় আর prefix হচ্ছে তোমার উপসর্গ। সাফিক্সটা কী হচ্ছে, ওয়ার্ডের যে কোনো অর্থাৎ সেই ওয়ার্ডের পরে বসে নতুন শব্দ গঠন করে এবং তার অর্থটাও অন্য হয়। প্রেফিক্সও তাই, শব্দের আগে বসলে একটা নতুন শব্দ তৈরি হয়। prefix হচ্ছে তোমার উপসর্গ বললামই। এইটাই আজকে আলোচনা হচ্ছে সাফিক্স। আজকে দেখি কত দূর আমি করাতে পারি। prefix হয়তো আজকে হবে না, সাফিক্সে দেখি কত দূর আগাতে পারি। ঠিক আছে, ওয়ার্ডের সঙ্গে যুক্ত করবো। ইউজ অফ সাফিক্স, রাইট চিহ্ন দিয়ে রাখি মানে আজকে সাফিক্স নিয়ে আলোচনা হচ্ছে। সাফিক্স প্রত্যয় ওয়ার্ড এর পরে বসে নতুন শব্দ গঠন করা যায়। সাফিক্সের লিস্টগুলো তোমরা দেখে নাও। আর এটা তোমাদের তো মনে রাখতেই লাগবে, এটা কোনো ফর্মুলা নাই, এটা তোমাদের মনে রাখতে হবে। এখন আমি বুঝাবো, বুঝাতে বুঝাতে তোমরা শুনতে থাকবে, স্কিপ করলে কিন্তু তোমাদের কোনো লাভ হবে না। আমি কথা বারবার বলে দিলাম। ধরে নাও ION দিয়ে বোঝাচ্ছি, যেমন ট্রান্সলেট, ট্রান্সলেটটা কি ভার্ব, আমি ভেঙে ভেঙে বোঝাচ্ছি কিন্তু এটা হচ্ছে ভার্ব। আমি সংক্ষেপে লিখে দিব ভার্ব। ট্রান্সলেট দিয়ে একরকম বাক্য হবে, ট্রান্সলেশন দিয়ে। এবার ট্রান্সলেটকে আমি যদি নাউন করি কি দাঁড়াবে? ট্রান্সলেশন। এই যে ION কী করে আসবে দেখো, যোগ ION কি দাঁড়ালো? ট্রান্সলেশন, ION আসছে। এটা হচ্ছে অনুবাদ করা, এটা সাফিক্স, এটা হলো ট্রান্সলেশন, এটা হলো অনুবাদ।
এবার বলবো স্যার তাহলে এগুলো আমি কী করে বুঝবো, কী করে ধরবো? যেমন হচ্ছে আমি এই শব্দটির বাংলা থেকে ইংরেজি অনুবাদ করতে চাই। I want to translate this Bengali word. আমি এটাকে, ঠিক আছে, বেঙ্গলি ওয়ার্ড ইন্টু ইংলিশ। তাই কী হলো? ট্রান্সলেট হয়ে গেল। এবার ট্রান্সলেশন কি? অনুবাদ, অর্থাৎ এই শব্দটি আমি বাংলা থেকে ইংরেজি অনুবাদ শিখতে চাই, তখন এটা হয়ে গেল নাউন। যদি এটা নাউন হয়, দেখো যে কোনো ক্রিয়াপদ ছাড়া কোনো বাক্য হয় না, অর্থাৎ without verb you can not make any sentence. বাংলাটা বুঝে গেছো, ভার্ব ক্রিয়াপদ ছাড়া কোনো সেন্টেন্স হয় না। তাহলে এটা যখন বললাম, তাহলে এটা ট্রান্সলেশন কী হলো? আমি এই শব্দটি বাংলা থেকে ইংরেজি অনুবাদ করতে চাই, মানে শিখতে চাই। I want to learn, তখন লার্নটা চলে আসলো ভার্ব, এটা হয়ে গেল noun. I want to learn কি? The translation, learn the translation. আমি অনুবাদটা শিখতে চাই কিসের থেকে? বাংলা থেকে ইংরাজি। Translation of this word from Bengali to English language হয়ে গেল। এটা মেন্ট। এবার সব ওয়ার্ডের সঙ্গেই তুমি ION যুক্ত করতে পারবে না। মেন্টটা কী হবে? যেমন ইমপ্রুভ, তার সঙ্গে মেন্ট, এটাও ভার্ব, আমি যা দিচ্ছি সব ভার্ব, কী হবে? মেন্ট। খুব ঠান্ডা মাথায় কিন্তু বোঝার চেষ্টা করছি, যে শুনবে তারই লাভ হবে। শুধু এই লেখাগুলো দেখলে কোনো কাজ হবে না। লেখা তো লিখে দিচ্ছি, কিন্তু আমার কথাগুলো শুনলে তোমার ওইটাই লাভ, লেখার থেকে শোনাটাই বেশি লাভ। ইমপ্রুভ যোগ মেন্ট কী হবে? ইমপ্রুভমেন্ট। এই মেন্ট আছে, এই যে আনলাম। ইমপ্রুভ হচ্ছে উন্নতি করা, সাফিক্স বসে গেল, এটা হচ্ছে উন্নতি। তাহলে কী হবে? আমি আমার পড়াশোনাকে আরও উন্নত করতে চাই, আমি আমার শিক্ষাকে উন্নত করতে চাই, মানে আমার বিদ্যাকে। I want to improve my study, I want to improve my learning, ঠিক আছে, I want to improve my health. এবার এখানে যদি নাউন আসে তাহলে তো ভার্ব তো পাচ্ছ না, একটা তাহলে ভার্ব তোমাকে আনতে হবে। তাহলে কী হবে এখানে যদি আনতে চাও, তখন ইমপ্রুভমেন্ট যদি ক্রিয়া হয়, মানে নাউন হয়, বিশেষ হয়, তাহলে কী হবে? I want to bring improvement in my learning. তখন আমার ব্রিং আনতে হলো। এবার তুমি বলো স্যার এগুলো কী করে আমি ইউজ করবো? দেখো আমি একটা কথা বলি, যেটা ছোটোবেলা থেকে যে জিনিসগুলো চর্চা করে আসো নাই, এখন তো তোমাদের চাপ পড়বে।
এটা তো কিছু করার নেই, এগুলো তো তোমাদের আগের থেকে শুরু করা উচিত ছিল, সেটা এখন তোমাদের দায়িত্ব। আমার যেটুকু মনে হচ্ছে কী করে বোঝানো যায় সেই পদ স্টেপগুলো আমি ভেবে যাচ্ছি, ঠিক আছে? আচ্ছা, এইটা কেন শিখতে হবে? তুমি বলো সাফিক্স এগুলো শেখার কী দরকার? এটা উত্তর যে সংক্ষিপ্ত জ্ঞান দিয়ে বড় কাজ কোনদিন করতে হবে না, বড় রাইটিং লিখতে হবে না, বড় চিঠি মিঠি কিচ্ছু করতে হবে না। আর এই যে যেটা আমি দিয়েছি, এই যে ছক, এই ছকটা হয়তো তুমি খাতা টুকে নিলা, কিন্তু আমার কথাটা শুনে যদি কাজ করো তাহলে আবার তো তোমাকে কী করতে হবে, এটা নিয়ে একটু ভাবতে হবে কী কীভাবে আমি সেট করতে হবে, একটু সময় দিতে লাগবে, সব কিছুতে ই করা যায় না, সেই জন্যই ব্যাখ্যা করে যাচ্ছি। তাহলে কী হবে, এটা ছিল I want to bring, এটা I want to improve my study বা লার্নিং, ইমপ্রুভ মানে কি হলো, I want to bring improvement in my study, in my learning, in my health, ঠিক আছে, ইত্যাদি। নেস, তাহলে এটা কিসের সঙ্গে ইউজ হলো? ভার্বের সঙ্গে ইউজ হলো। এবার নেস, নেসটা কিন্তু আবার ভার্বের সঙ্গে ইউজ করতে পারবে না, কী হবে? অ্যাডজেক্টিভের সঙ্গে। যেমন কাইন্ড, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ, ADJ, নেস যুক্ত হলো, কী হবে? কাইন্ডনেস। এটা হচ্ছে দয়ালু অ্যাডজেক্টিভ, নেস হয়ে গেল, এটা হচ্ছে দয়া। তাহলে কী হবে? দেখো আমি একটা বাক্য কীরকম বানিয়ে দিচ্ছি, দেখো, I like you because you are kind, আমি তোমাকে পছন্দ করি কারণ তুমি দয়ালু। দেখো অ্যাডজেক্টিভ, এইটাই দেখো আমি কী করি, তোমার দয়ার ভাবনার জন্যই আমি তোমাকে পছন্দ করি, I like you for your kindness. তাহলে দেখো দুইটা দুরকম হয়ে গেল, কিন্তু অর্থ একই থাকলো। আমি তোমাকে মানে পছন্দ করি কারণ তুমি দয়ালু, I like you because, বিকজটা কি ক্লজ এসে গেল, I like you because you are kind. ওইটাই কি ঘুরে বলছি, I like you for your kindness, দুটোরই অর্থ একই হলো, বাক্য তোমার আলাদা হয়ে গেল। ক্লিয়ার? ক্লিয়ার তো হওয়া উচিত, এর থেকে আর সহজভাবে আর বোঝানোর রাস্তা নয়। আচ্ছা, ইএন, এবার দেখো কী হবে, মনে করো নাউন, নাউনের সঙ্গে কোনো ক্ষেত্রে ইএন যুক্ত যদি করো তাহলে তুমি ভার পাবা। গার্ডেন মানে কি?
গার্ডেন, এটা হচ্ছে নাউন যোগ ইএন। না, এটা তো এটা দেওয়া যাবে না, গার্ডেনের সঙ্গে আমি দিব হচ্ছে। এখন আগে আমি এটা বুঝাইনি, এটা যখন লিখে ফেলছি, এটা বুঝাইনি আমি। কোথায় গেল এটা? গার্ডেন মানে বাগান, বাগান করা। আর বাগানটা হচ্ছে তোমার নাউন, তার সঙ্গে যদি আমি আইনি যুক্ত করি সাফিক্স, তাহলে গার্ডেনিং। গার্ডেন মানে বাগান, অ্যান্ড আমি একটা বাগান বানাচ্ছি, মানে বাগান তৈরি করছি। এটা হচ্ছে I have a garden, আমার তো বাগান আছে, এটা সাধারণ কথা। আমি একটা বাগান করছি, আর তার তোমার বাগান করাটা আমার শখ, ঠিক আছে। যেমন I have a hobby, আমার শখ আছে, and that hobby is gardening, সেটা হচ্ছে বাগান করা, এটা হচ্ছে বাগান করা। তারপর হচ্ছে মনে করো হচ্ছে এগুলো আছে, আরও নতুন কিছু দিয়ে দিই, যেমন হচ্ছে ওয়ার। ওয়ারটা দিয়ে কী হবে, এগুলোকে মুছি, তাই না? আজকে মোছার জিনিস আনা হয়নি, হাত দিয়ে মুছছি, তাও করি যাতে তোমরা শিখতে পারো। কী হলো? OR. Govern, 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 এটা কি ভার্ব। গভর্ন মানে শাসন করা, তার সঙ্গে কি দিচ্ছি? ওআর। কি হয়ে যাবে? এটা সাফিক্স হয়ে যাবে নাউন। তাহলে কী হবে? Governor, GOVERNOR, মানে শাসক, অর্থাৎ রাজ্যপাল। গভর্ন, যে গভর্ন করে তাকে বলে গভর্নর। তাহলে এটা হয়ে গেল কি? Noun plus OR equal to verb. Noun হচ্ছে গভর্ন, সরি ভার্ব, ভার্ব লেখা হচ্ছে verb plus suffix equal to noun. তাহলে কী হলো তোমার? হয়ে গেল একটা বিশেষ, মানে বিশেষ নাউন হয়ে গেল। ঠিক আছে, এই একটা জিনিস গেল। এবার হচ্ছে ইআর। দেখো আমি কিন্তু বোঝাচ্ছি, ভার্বের সঙ্গেই বসাবো। প্লে, এটা হচ্ছে ভার্ব যোগ ইআর, কী হলো? খেলা করা হচ্ছে ভার্ব, ইআর হচ্ছে তোমার সাফিক্স, হয়ে গেল প্লেয়ার।
এগুলো নাউন। যে খেলে তাকে বলে খেলোয়াড়, প্লে যোগ ER প্লেয়ার। এগুলো খুব মজাদার জিনিস। একমাত্র সাফিক্স prefix যারা জানে তারা একটা শব্দ থেকে অনেক শব্দ তৈরি করতে পারে। এটা তোমাদের জানতে হবে। যেমন হচ্ছে এনস, ANC, কী হবে? আচ্ছা, এখানে আরেকটা জিনিস বুঝে দিই, play player, dance dancer, sing গান গাওয়া সিঙ্গার, ফাইট ফাইটার, ঠিক আছে, টিচ টিচার। কত ইজি জিনিস দেখতে হচ্ছে। এবার হচ্ছে পারফর্ম, এটাও ভার্ব। পারফর্ম মানে যে কোনো কোনো কাজ করা, তার সঙ্গে কী হবে? ANCE। দেখো কী দাঁড়াবে তোমরা বলো তো, ভাবো। পারফরমেন্স, PERFORMANCE, এটা হচ্ছে পারফর্ম। যেমন তুমি সুন্দর কাজ করেছো, আমি খুব খুশি হয়েছি, ঠিক আছে, আমি খুব খুশি হয়েছি কারণ তুমি সুন্দর কাজ করেছো, কারণটা হচ্ছে because. তাহলে I became, became মানে হয়েছে, I became very glad because you have performed. হ্যাভের সঙ্গে তো ভার্বের পিপি আসবে, PERFORMED। I became very glad because you have performed very well. এটা তাহলে ভালো। এবার এইটা কী হবে? আমি তোমার ভালো কাজের জন্য খুশি। দেখো এটা কী বানাচ্ছি, I became very glad for your good performance, for your well performance, for your better performance. হয়ে গেল। আচ্ছা আচ্ছা, তারপরে হচ্ছে ফুল। দেখো বিউটি, BEAUTY, এটা হচ্ছে নাউন, সৌন্দর্য, যোগ ফুল সাফিক্স, কী হবে? বিউটিফুল, BEAUT, এবার কিন্তু আর ওয়াই হবে না, ওয়াইটা দেখা কী হবে? I FUL। Noun plus suffix equal to adjective. Beauty যোগ ফুল ইকুয়াল টু বিউটিফুল, সুন্দর, হয়ে গেল। তারপর সে মনে করো ITY, special, SPCIL, special, এটা হচ্ছে অ্যাডজেক্টিভ মানে বিশেষ, যোগ ITY আসবে নাউন, কি আসবে? স্পেশালিটি, SPECIALITY, বিশেষ, এটা হচ্ছে বিশেষত্ব, ঠিক আছে। আর কি আছে?
LY, যেমন লিগাল, LEGL, legal মানে আইন, আইনি অর্থাৎ আইন মতো, যোগ কী হবে? LY, legally, LEGALLY। একটা এল তো আগেই ছিল, এটা লিগালি অর্থাৎ এটা আইন স্বাভাবিক, আইন মাফিক। He did every work legally, সে সব কাজ আইন মতো করলো। তারপর OUS, OUS দিয়ে কী করা যাবে? যেমন হচ্ছে নিউট্রিশন অর্থাৎ পুষ্টি, NUTRITIO, nutrition মানে পুষ্টি, যোগ OUS। দেখো কি এবার দাঁড়ায় ঘটনাটা দেখো, নিউট্রিশিয়াস পুষ্টিকর, NUTRITIOUS, NUTRI TI, TI পর্যন্ত ঠিক আছে, কি আনলাম? OUS, নিচে পুষ্টিকর, ঠিক আছে। আচ্ছা, তাহলে মোটামুটি এরকম এরকম আরও কিছু আছে সাফিক্স। তো আজকে আমি একটু সাফিক্সটা দিয়ে বুঝালাম, সামনের দিনকে হয়তো সাফিক্স, তারপর দিনকে কী বুঝাবো? prefix। এগুলো তো সব পরে বসলো, প্রেফিক্সগুলো আগে বলবে। এবার এগুলো দিয়ে তোমাকে বাক্য তৈরি করাও জানতে পারবে যে এক ভার্ব যদি উঠে যায় তাহলে নাউন কী বলবে, যদি অ্যাডজেক্টিভ উঠে যায় তাহলে নাউন কী বলবে, এভাবে তোমাকে কিন্তু করতে লাগবে। যেমন হচ্ছে একটা জিনিস দিই, মোটিভেশন। আমি সব একটা উদাহরণ দিয়ে বলছি, আমি তোমার প্রেরণা চাই, ধরে নাও I want, অর্থাৎ আমি চাই তুমি আমাকে প্রেরণা দাও, অর্থাৎ মোটিভেট করো। I want that you motivate, MOTIVATE, আমি চাই যে তুমি আমাকে প্রেরণা দাও। হয়ে গেল। এটা হচ্ছে, এটা কী ধরনের বাক্য? কমপ্লেক্স সেন্টেন্স, জটিল বাক্য, যেহেতু দ্যাট একটা রিলেটিভ ক্লজ এখানে বসে গেছে। এবার এই বাক্যটা যখন আমি সিম্পলে করব তখন এটা নাউন হয়ে যাবে। কী হবে? আমি তোমার প্রেরণা চাই, I want that, এগুলো সব উঠে যাবে। মোটিভেট, কী আনতে হবে? শন, এই I want, দেখো your motivation, কী কী উঠলো? আই ওয়ান্টটা ঠিক আছে, দ্যাট উঠে গেল, ইউটা হয়ে গেল your, motivate কী হলো? মোটিভেশন। প্রথমটা মানে হচ্ছে আমি চাই যে তুমি আমাকে মোটিভেট করো, অর্থাৎ প্রেরণা দাও। উত্তরটা এটা হচ্ছে টার্ন ইন্টু, এটা ছিল কমপ্লেক্স। যদি বলে কোন সব প্রশ্ন, আমি আসবো এরপর সিম্পলে join to simple, turn into simple, join into complex, turn into complex, এগুলো সব শেখাবো স্টেপ বাই স্টেপ, তুমি ওখানে দেখতে থাকো, চমৎকার জিনিস। এবার আমি চাই তুমি মোটিভেট করো। এবার দেখো কী হলো, এটা গেল টার্ন ইন্টু সিম্পল হয়ে গেল একসাথে, I want your motivation. তাহলে এটা কী হলো? নাউন হয়ে গেল, ভার্ব কিন্তু এটা থেকে গেল। মানে দুটা একই হলো, আমি চাই তুমি আমাকে প্রেরণা দাও আর আমি তোমার প্রেরণা চাই। ক্লিয়ার হয়ে গেল। এইবার তোমাদেরকেও একটু অভ্যাস করতে লাগবে, সবসময় হাতে খড়ি তো এখন দেওয়ার সময় নেই, এখন চটপট বুঝতে লাগবে তাড়াতাড়ি। আজকের মতো সাফিক্সটা বুঝালাম, আরও দু একটা হয়তো বাকি আছে, সেটা সামনে দিকে বুঝাবো। তার সঙ্গে prefix টা শুরু করবো। prefix হচ্ছে কি? prefix হচ্ছে আগে বলবে, এটা যেমন পরে বসে এটাতে আগে বলবে। যাই হোক, এবার বলছি তোমরা আমার ভিডিওটা দেখো, খুব ধৈর্য ধরে দেখো, অনেক কিছু শেখার আছে। গ্রামার দিতে থাকবো, রাইটিং যেমন দিচ্ছি দিব, এসব দিতে থাকবো। ভালো থাকো, সামনে পরীক্ষা, মাথা ঠান্ডা করে পড়ো, ধৈর্য ধরে পড়ো, মনে জোর রাখো, ভালো নম্বর তোলা, আর এগোতে থাকো। ঠিক আছে, ভালো থাকো, সুস্থ থাকো, আর Tapan Exclusive চ্যানেলটা দেখতে থাকো। আমি তোমাদের ভালোর জন্যই যতরকমভাবে চেষ্টা চালিয়ে যাচ্ছি। ঠিক আছে, আজকের মতো এখানেই রইল।